হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল, তুমি আমার দোজাহানে সব ভাবনার মূল। হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল,
হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল, হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল,
তুমি আমার ইহকালে,
তুমি আমার ইহকালে,
তুমি আমার পরকালে,
তুমি আমার পরকালে, তুমি আমার ইহকালে, তুমি আমার পরকালে সব ভাবনার মূল। হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল, হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল।
সৃষ্টির শ্রেষ্ঠ তুমি, মানুষের বন্ধু তুমি, ধরণী খুঁজে ফেরে তোমার ছোঁয়া চাই।
সৃষ্টির শ্রেষ্ঠ তুমি, মানুষের বন্ধু তুমি, ধরণী খুঁজে ফেরে তোমার ছোঁয়া চাই। সৃষ্টির শ্রেষ্ঠ তুমি, মানুষের বন্ধু তুমি, ধরণী খুঁজে ফেরে তোমার ছোঁয়া চাই।
হেরার ওই আলোয় ফুটুক,
হেরার ওই আলোয় ফুটুক মানবতার ফুল। হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল, হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল,
তুমি আমার ইহকালে,
তুমি আমার ইহকালে,
তুমি আমার পরকালে,
তুমি আমার পরকালে, তুমি আমার ইহকালে, তুমি আমার পরকালে সব ভাবনার মূল। হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল, হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল।
আল্লাহ শুকর হাজার হয়েছি এই গুনাহগার, উম্মতি মুহাম্মাদি নেই কিছু চাওয়া।
আল্লাহ শুকর হাজার হয়েছি এই গুনাহগার, উম্মতি মুহাম্মাদি নেই কিছু চাওয়া।
আল্লাহ শুকর হাজার হয়েছি এই গুনাহগার, উম্মতি মুহাম্মাদি নেই কিছু চাওয়া।
তারি পথে চলতে চলতে,
তারি পথে চলতে চলতে ভাঙুক সকল ভুল। হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল, হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল।
তুমি আমার ইহকালে,
তুমি আমার ইহকালে,
তুমি আমার পরকালে,
তুমি আমার পরকালে, তুমি আমার ইহকালে, তুমি আমার পরকালে সব ভাবনার মূল। হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল, হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল, হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল, হে আমার প্রাণের প্রিয় মুহাম্মদ রাসূল।